Hi friends, real vlogger Jyoti চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। তো এখন ঘড়িতে 6টা বাজে আর আমি নিচের কাজকর্ম সেরে উপরে চলে এসেছি। দিয়ে উপরের বিছানাটাকে খাটের বেডশিটটাকে ঝেড়ে নেবো, দিয়ে ঘরটাকে গুছিয়ে নেবো, একটু ঝেড়ে ক্লিন করে নেবো। তো আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার দিন আমি সকালবেলা, খুব সকালবেলা উঠে আমি কাজকর্ম করার চেষ্টা করি, কারণ বৃহস্পতিবারের পুজোটা আমি করার চেষ্টা করি। তো কাল রাতে যেহেতু ছেলে প্রচণ্ড শরীর খারাপ ছিল, বমি করছিল, তার ফলে রাতে ভালো করে ঘুম হয়নি, তো উঠতে একটু দেরি হয়ে গেছে। দেরি বলতে যখন আমার ঘুম ভাঙে তখন দেখি 5:45 বাজে। আদারওয়াইজ আমি প্রায় 5:30টার দিকে উঠে পড়ি, আরও 10-15 মিনিট আগে। তাতে করে আমার নিচের কাজগুলো কমপ্লিট হয়ে যেত, কিন্তু নিচের কাজগুলো করতে আমাকে ওপরে আসতে প্রায় অনেকটাই টাইম লেগে যায়। তার ফলে ছেলের জন্য আরও একটু তাড়াতাড়ি করতে হয়, কারণ ছেলে ঘুম থেকে উঠলেই আবার বিরক্ত করবে বা আমাকে চাইবে। তো ওই জন্য আমি আরও তাড়াহুড়ো করার চেষ্টা করি, কিন্তু না, আজকে হয়নি। আজকে তাড়াহুড়ো করতে পারলাম না, কারণটা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে আর ছেলের শরীরটাও প্রচণ্ড খারাপ। দিয়ে আমি সকালবেলায় তাড়াহুড়ো করে নিচের রগ উঠোন সব ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, আর নিচের ঘর বারান্দা ঝাড় দিয়ে মুছে নিয়েছি, দিয়ে জলের বোতলগুলো ভরেছি, দিয়ে ওপরে চলে এসেছি আমি। দিয়ে ওপরে এসে ওপরের ঘরটাকে আমি পরিষ্কার করে নিচ্ছি। আর তো যেহেতু ওপরে আমার খাটে কেউ আমরা শুই না, ফলে আমি দুদিন বা একদিন পর পর বেডশিটটাকে তুলে একবারে ঝাড়ি, আর প্রায় দিন 15 পর আমি বেডশিটটাকে তুলে কেচে দিই। তো আমি খাটের বিছানাটাকে গুছিয়ে নিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে একটু মুছে নেব, তারপর আমি তারপর বারান্দাটাকে পরিষ্কার করে নেবো, দিয়ে তারপর আমি স্নান করতে যাব। দিয়ে স্নান সেরে এসে পুজো আর্চা করব। পুজো বলতে আজকে মনটাও ভালো নেই, আর তেমন করে আমার পুজো করতেও মন চাইছিল না। একবার মনে হচ্ছিল যে না, আজকে আর পুজো করব না, দেরি হয়ে গেছে, ছেলে উঠে পড়বে, এমনিতে ওর শরীরটা খারাপ। কিন্তু পরক্ষণে মনে হলো না, পুজো না করলে ভালোও লাগবে না। তো এখন আমি এই জিনিসগুলোকে একটু করে, আমি প্রতিদিন একটু করে এই আলমারি, এই জিনিস, কম্পিউটার প্রতিদিন একটু করে ঝেড়ে নিই। তার ফলে জিনিসগুলো যত্নে থাকে আর সব পরিষ্কার থাকে, দেখতেও ভালো লাগে। তো আর বাচ্চার শরীর খারাপ থাকলে প্রত্যেকটা মা বাবারই মন খারাপ হয়। তো সেই রকমই আমার ছেলের শরীর খারাপ বলে আমার প্রচণ্ড মনটা খারাপ, ভালো লাগছে না। তারপরে আবার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, এই সব ভেবে ভাবছিলাম যে পুজো করব না, কিন্তু এমন অভ্যেস হয়ে গেছে যে পুজো না করলে ভালোও লাগে না। তো ভাবলাম দেখি যতটা তাড়াতাড়ি পারি কাজগুলো সেরে নিয়ে যদি পুজো করার টাইম পাই তো করব, বা ছেলে যদি ঘুম থেকে না উঠে তাহলে করব। কিন্তু না, ছেলে উঠে পড়েছে, দিয়ে ও কিছুতেই আমাকে ছাড়তে চাইছিল না। তো ভুলিয়ে ভালিয়ে অনেক কষ্টে ওকে ওর ঠানের কাছে দিয়ে তারপর আমি ওপরে এসেছি। ওপরে এসে আমি এই সবগুলো গুছিয়ে নিচ্ছি আর তারপর পরিষ্কার করে স্নান করতে যাব। তো মেঝেটা আমি আজকে ঝাড় দিয়ে খাটের তলাটা বার করে নিচ্ছি। অন্যদিন আমি খাটের তলাটা 3 দিন 4 দিন পর একদিন ঝাড় দিয়ে মুছে বার করি। তো আজকে আর ভেতর দিকটা মুছবো না, শুধু সামনেরটুকুই মুছে নেবো, কারণ আজকে দেরি হয়ে গেছে। আর ভেতর থেকে ঝাড় দিয়ে বার করে নিলাম। আজকে যেহেতু একটু দেরি হয়ে গেছে ওই জন্যই সব কিছু তাড়াহুড়ো করে করেছি, বা আজকে পুরো ফুল ভিডিওটাও আমি করতে পারিনি, কারণ ছেলে বারবার আমার কাছে আসছিল আর বলছে মাম্মা আমার খিদে পেয়ে গেছে কালকে, কারণ গতকাল ও খায়নি, কারণ ওর শরীরটা খুব খারাপ ছিল, বমি করছিল, ফলে কিছু খেতে পারিনি। তো আজকে ওর খুব খিদে পেয়ে গেছে, তো বারবার এসে বলছে মাম্মা আমার খিদে পেয়েছে। তার ফলে আমার মনটা খুব চঞ্চল হয়ে পড়েছে যে না, আমাকে তাড়াতাড়ি সেরে ওকে খাওয়াতে হবে। তো তার ফলে আমি ভিডিওগুলো পুরোটা ফুল করতে পারিনি, আমি শর্ট করেই করেছি। তার ফলে আজকে ভিডিওটা একটু শর্ট হয়ে যাবে। তো আমি ঝাড় ঝাঁটা দিয়ে ঘরটাকে মুছে নিয়েছি, দিয়ে এখন আমি স্নান সেরে চলে এলাম, দিয়ে আমি সিঁদুর পরে নিচ্ছি। তো জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগলো বা লাগবে জানি না, যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ভালোবেসে আমার পাশে থেকো। আর তোমরা যদি পাশে না থাকো আমি কখনোই এগোতে পারবো না, তো প্লিজ তোমরা আমার পাশে থেকো। আর আমাদের একটা লাইক আমাকে মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে, তো আমি খুব আগ্রহী হব পরবর্তী ভিডিও বানানোর জন্য। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তো আমি সকালবেলা স্নান সেরে সিঁদুর পরে দিয়ে আমি সিঁদুর পরে নিয়েছি, দিয়ে কালকের কিছু আধ শুকনো কাপড় সেগুলোকে একটু রোদে দিয়ে দেবো।
আর আমি তো আরেকবার করে স্নান করি বিকেলবেলা, তার ফলে স্নান বলতে গা ধুইনি, তার ফলে বিকেলবেলা কিছু কাপড় আমার হয় যেগুলো শুকোয় না, সারা রাতে যা শুকোয় পরের দিন আবার আমি দিই। আর ছেলের আর বরের কিছু জামা কাপড় আছে সেগুলোও দিয়ে দিচ্ছি রোদে। আর এগুলো আধ শুকনো কাপড়, একটুতেই শুকিয়ে যাবে, তো এগুলো কিছুক্ষণ পরেই তুলে নেবো। বৃষ্টি চলে আসবে ঠিক নেই, কারণ মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে। তো আমি ছাদে চলে এসেছি কাপড়গুলো, ভিজে কাপড়গুলোকে মেলতে। আর আমি ছাদের মধ্যেই বাগান করার চেষ্টা করছি, জানি না আমি বাগান করতে পারবো কি না, তবে অন্যের গাছের ফুল তুলে কথা শোনার থেকে নিজের গাছে যদি যে কটা ফুল হয় সেটাই ভালো। তো তাই চেষ্টা করছি যে ছাদের উপর কিছু বাগান, গাছের ফুল গাছ লাগিয়ে বাগান তৈরি করার, কিন্তু পারবো কি না জানি না, কারণ ফুলের গাছ লাগানো আর একটা বাচ্চা মানুষ করা সেম ব্যাপার। তো কতটা পারবো জানি না, কিন্তু খুব ইচ্ছে আছে ফুল গাছ বা ফুলের বাগান তৈরি করার ছাদেই। তো জবা ফুল গাছে আজকে 3টে ফুল হয়েছে, আর নীলকণ্ঠ প্রচুর ফুটেছে। তো নীলকণ্ঠের প্রায় 3টে গাছ, 4টে গাছ আছে, তো ভালোই হয়েছে। আর আছে এগুলো হচ্ছে তারা ফুলের গাছ। তো আমি ফুল পুজোর ভিডিওটা দেখাতে পারলাম না, তো আমার পুজো হয়ে গেছে। দিয়ে আমি খাওয়া দাওয়া সেরে ছেলেকে খাইয়ে সবাইকে খেয়ে সকালের খাবার দিয়ে তারপর আমি 11:30টার সময় ভাত চাপিয়ে নিচ্ছি। তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।